বরাবর মতোই সলিড চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করার চেষ্টা করে। আর চিটাগাং সেগুন কাঠ এমন একটি কাঠ যেটা কোনোদিনও ঘুণে ধরবে না ইনশাআল্লাহ। কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার পেতে অবশ্য অবশ্যই ইভা ফার্নিচারের সাথে যোগাযোগ করবেন, কারণ ইভা furniture সব সময় সর্বদাই চেষ্টা করে বেস্ট কোয়ালিটি বেস্ট ফার্নিচারটাই কাস্টমারদের দেওয়ার জন্য। আপনারা সবাই জানেন যে চিটাগাং সেগুন কাঠ কোনোদিনও ঘুণে ধরে না। আমরা হচ্ছে আমাদের ফার্নিচারগুলো গ্যারান্টি দিয়ে বিক্রি করে থাকি, কারণ হচ্ছে আমি চাই না কোনো কাস্টমার আমাদের থেকে ফার্নিচার কিনে প্রতারিত হোক বা হওয়ার চিন্তা ভাবনা নেই। কারণ ইভা furniture সব সময় সর্বদাই বেস্ট কোয়ালিটি বেস্ট ফার্নিচারটাই নিয়ে বিজনেস করার ইনশাআল্লাহ করতে থাকবে। আপনারা যারা কোয়ালিটি সম্পন্ন ফার্নিচার কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো এই লাইভটা আজকের জন্য ডিএন করে দেবো খুবই তাড়াতাড়ি ভিতরে, কারণ আমাদের ফ্যাক্টরি ইউজ পরিমাণ ফার্নিচার ডেলিভারি কমপ্লিট করার পরে পোলাবানদের আমরা দিয়ে দিচ্ছি ছুটি। তো এখন যদি আপনারা অর্ডার করেন আপনাদের ফার্নিচার নিতে হবে হচ্ছে আপনাদের ফার্নিচার নিতে হবে হচ্ছে আপনার পরশু দিন, একবার ঈদের পরে আপনারা ফার্নিচার কেনাকাটা করতে পারবেন। তার আগে হচ্ছে ফার্নিচার আর হচ্ছে আমাদের ফ্যাক্টরিতে অর্ডার যদিও দেন, অর্ডার দেওয়ার পরও আমরা হচ্ছে ঈদের পরে আপনাদের ফার্নিচার ডেলিভারি দিতে পারবো। এখন আপনার হচ্ছে আমাদের ফ্যাক্টরি থেকে পোলাবানদের সবাইকে আমরা ছুটি দিয়ে অলরেডি কমপ্লিট করে দিয়েছি। ঈদের পরে ইনশাআল্লাহ আপনারা ফার্নিচার নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে, সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার। ফার্নিচার এমন একটা জিনিস, সেটা যদি খারাপ কাঠের হয় তাহলে সেটা গুনে ধরবে, আর সেটা যদি ভালো কাঠের হয় তাহলে সেটা গুনে ধরবে না ইনশাআল্লাহ। তো আমাদের কাছে আলহামদুলিল্লাহ ইউজ পরিমাণে ফার্নিচার আছে। সম্পূর্ণ ফার্নিচার হচ্ছে সলিড চাচা চিটাগাং সেগুন কাঠে নেওয়া হয়েছে। সব ফার্নিচার ভিতরে আপনারা দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, ডেলিভারি চার্জ পুরোপুরি ফ্রি পাচ্ছেন ইনশাআল্লাহ। নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার। তো প্রথমত এই লাইভের ভিতরে আমি একটা তিন পাটের almari দেখাবো। প্রেসিডেন্সিয়াল এই almari টা ছয় ফিট সাত ফিটে সলিড চিটাগাং সেগুন কাঠে নেওয়া হয়েছে। এটার ভিতরে পাঁচ পার্সেন্ট পল আছে। আপনাদের আমি বলবো যে আমার ফার্নিচার পল না, আমার ফার্নিচার পল আছে, আপনারা জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নাই। তো এটার যে পিলারটা দিয়েছি, এই পিলারটা দিয়েছি অনেক মোটা পিলার, রাজুকি পিলার দিয়েছি, সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করেছি, খুবই লাক্সারিয়াসভাবে তৈরি করা। এখানে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করেছি। ডিজাইনের কাজগুলো দেখেন, আর আপনারা ফিনিশিংটা একটু দেখেন, ফিনিশিংটা খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। এটা পার্ট বাই পার্ট চাইলে আপনারা আলাদা করতে পারবেন। এখানে ডিজাইনের কাজটা দেখছেন, পুরোপুরি ফিনিশিং, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। রাজকীয় মডেলে রাজকীয় শেপে কিন্তু করা হয়েছে তিন পাটের almari টা। এটার ভিতর স্পেসটা আমি আপনার দেখাই দিই। পিছনে দিয়েছি কাঠ, সেটা দিয়েছি কোনটা জানেন? চিটাগাং গামারি কাঠ। এটা হচ্ছে ফিঙ্গার জয়েন দিয়ে দিয়েছি ফাঁকা ফাঁকার অপশনে। এটা দিয়েছি চিটাগাং সেগুন কাঠ, কাঠের ফাইবারগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। এই সাইডে দিয়েছি চিটাগাং গামারি কাঠ, সেলফগুলোও দিয়েছি আমরা চিটাগাং গামারি কাঠ। আর একটা দিয়েছি হচ্ছে এক ইঞ্চিরও কম আছে, কারণ হচ্ছে কি যখন আমরা এই কাঠটা নিয়েছি এক ইঞ্চি, তো এখানে যে ডিজাইনটা করার কারণে এক ইঞ্চি একটু কমে গেছে, কিন্তু ডিজাইনের রাজকীয়টা দেখতে পাচ্ছেন। তো এটা অফার প্রাইসে মাত্র পেয়ে যাচ্ছেন আশি হাজার টাকায়, খুবই রিজনেবল প্রাইজে আমাদের কাছে পাচ্ছেন। নিতে চাইলে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এরকম প্রেসিডেন্সিয়াল almari নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইজে। তো তারপরে দেখাবো খুবই রিজনেবল প্রাইজে আপনাদের প্রেসিডেন্সিয়াল খাট। তো এটা হচ্ছে প্রাইস আশি হাজার টাকায়, অফার প্রাইসটা আপনাদের দিয়ে দিচ্ছি দশ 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 পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, তো এর জন্য অফার প্রাইসে মাত্র পেয়ে যাচ্ছেন আশি হাজার টাকা। নব্বই হাজার টাকা আমাদের সেল প্রাইস ছিল, এটা আপনার আশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। তো এই রাজকীয় খাটটা ছয় ফিট সাত ফিটের সলিড তিন ইঞ্চি কাঠের ভিতর নিয়ে করেছি। তো এটার হাইসা হচ্ছে দেড় ইঞ্চি এসে, মাচা হচ্ছে গর্জন কাঠের। তো এটা ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন খুবই ফিনিশিং, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ডিজাইনের কাজগুলো আপনারা একটু দেখলে বুঝতে পারবেন, দেখতে দেখার মতো সৌন্দর্য। ডিজাইনের কাজগুলো ফিনিশিংটা আপনারা একটু দেখেন, খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। তো এটার কাঠটাও একটু আমি আপনাদের জাস্টিফাই করার জন্য কাঠটা একটু আমি আপনাদের দেখা দিচ্ছি। কাঠটা দেখেন আপনারা, এটা কি অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ কিনা আপনারা একটু জাস্টিফাই করলে আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। খুবই রিজনেবল প্রাইসে ফার্নিচার পাচ্ছেন। আর দেখেন এই যে এটা কিন্তু আমাদের অর্ডারই, এটা আমাদের ঈদ, ঈদের পরে যাবে। তো এটা কিন্তু আমাদের একজন সম্মানিত কাস্টমার আমাদের অর্ডার করেছেন, তো ওনার সিগনেচারটা উনি দিয়ে গেছেন। দেখতে পাচ্ছেন ওনার সিগনেচারটা, এই যে ওনার সিগনেচারটা দেখতে পাচ্ছেন, উনি সিগনেচার দিয়ে গেছে। এটা আমরা এই ঈদের পরে ওনাকে কালার করে ফিনিশিংটা দিয়ে দিব। তো এটা আমাদের ফার্নিচারটা সোল্ড আউট হয়ে গেছে। তো এটা নিচের পাখার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই রাজকীয় মডেলে করা হয়েছে, দেখতে দেখার মতো সৌন্দর্য। এটারও ফিনিশিংটা দেখেন খুবই লাক্সারিয়াস ভাবে করা হয়েছে। ইভা furniture সবসময় চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করে আর করতে থাকবে ইনশাআল্লাহ। তো এটার ভিতরে আপনার তিন পার্সেন্ট পল আছে, এটার ভিতর যেমন পাঁচ পার্সেন্ট আছে, এটার ভিতর তিন পার্সেন্ট দিয়েছিলাম আমরা। কাঠটা দেখলেই তো আপনারা বুঝতে পারবেন। তো এটা মাত্র পেয়ে যাচ্ছেন অনলি সত্তর হাজার টাকায়। এই প্রেসিডেন্সিয়াল খাটটা পেয়ে যাচ্ছেন অনলি সত্তর হাজার টাকায়। সেম প্রাইজে সেম মডেলে আরেকটা আছে, এটা আমাদের সোল্ড আউট হয়ে গেছে। এটারও আরেকটা মডেল যদি আপনারা চান বানায় নেওয়ার জন্য, আপনাদের বাসায় সিম্পল ফার্নিচার থাকার জন্য, তো এটা নিতে পারেন। এটার প্রাইস অনলি সত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। যান পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এটাও সেম, এটা আপনারা পাচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকায় ফিক্সড প্রাইসে। দামাদামি করার অপশন নাই, এর নিচে আর আমরা নামতে পারবো না। এটা হচ্ছে বুতাম মডেল, খুবই রাজকীয় মডেলে করা হয়েছে। তো এই খাটটা পেয়েছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, এটাও পাচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকা, এটা পাচ্ছেন হচ্ছে আশি হাজার টাকায়। খুবই রিজনেবল প্রাইসে সলিড তিন ইঞ্চি কাঠের ভিতর নেওয়া, পুরোপুরি সিজনিং করা, ফাঁকা ফাঁকা হওয়ার অপশন নাই ইনশাআল্লাহ। দেখতে দেখার মতো সৌন্দর্য, ডিজাইনের কাজগুলো ফিনিশিং দেখলে বুঝতে পারবেন। দেখেন ডিজাইনের কাজগুলো একটু আপনার ফিনিশিংটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, খুবই লাক্সারিয়াসভাবে তৈরি করা। ইভা furniture সব সময় চেষ্টা করে বেটার কোয়ালিটি বেটার ফার্নিচারটা আনার জন্য। ইভা furniture যে ব্রাঞ্চে এখন দাঁড়ায় আছে সেটা হচ্ছে ইভা furniture চারাবাগ ব্রাঞ্চে আমরা আছি এখনো। তো আপনারা দেখতে পাচ্ছেন খুবই লাক্সারিয়াসভাবে তৈরি করা, সিজনিং করা, ফাঁকা ফাঁকার অপশন নাই ইনশাআল্লাহ। তো আপনারা যারা ফার্নিচার কিনবেন অবশ্যই নিতে পারেন, মাত্র আশি হাজার টাকায় পাচ্ছেন এই প্রেসিডেন্সিয়াল খাটটা। তো এরকম পালং মডেলের প্রেসিডেন্সিয়াল খাট পাচ্ছেন মাত্র নব্বই হাজার টাকায়, খুবই রিজনেবল প্রাইসে, ফিক্সড প্রাইস, মানে দামাদামি করার অপশন নাই। এটা হচ্ছে কালার করা ছিল, এটা আমার একজন সম্মানিত কাস্টমার অর্ডার করেছিলেন, তো ওনার একটু সমস্যার কারণে উনি এখনো ডেলিভারি নিতে পারেন, আপনারা নিতে পারেন। এটাই তো, এটা করা হয়েছে ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশে।
তো এটা পাচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকায় সূর্য গোলাপ খাটের মডেল। এটা বোতাম খাটটা পাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এটা পাচ্ছেন হচ্ছে মাত্র আপনার নব্বই হাজার টাকায়। আরেকটা দেখাবো খুবই লাক্সারিয়াস বোতাম মডেলেরই পিলার, পিলার খাট। এই পিলার খাটটা মাত্র পাচ্ছেন পঁচাত্তর হাজার টাকায়। সলিড তিন ইঞ্চি কাঠের ভিতর নয়, পুরোপুরি ফ্রেশ কাঠের ভিতর নেওয়ার চেষ্টা করেছি। মাত্র পাচ্ছেন পঁচাত্তর হাজার টাকায়। এটা পাচ্ছেন হচ্ছে আশি হাজার টাকায়। সূর্যমুখী খাট অফার প্রাইজে দিয়ে দিচ্ছি, সীমিত সময়ের জন্য অফারটা রয়েছিল, কিন্তু আমরা একটু অফারটা বাড়ায় আপনাদের অফার প্রাইজে দিয়ে দিচ্ছি, যেন আপনারা এই রিজনেবল প্রাইজের ফার্নিচারগুলো খুবই নিতে পারেন। এর জন্য আমরা অফার প্রাইজে আপনারা ফার্নিচার দিচ্ছি। তো এটা পাচ্ছেন অনলি আশি হাজার টাকায়, আর এটা পাচ্ছেন অনলি নব্বই হাজার টাকায়। আর দুঃখিত, এটা পাচ্ছেন পঁচাত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকায় পাচ্ছেন, যার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সত্তর হাজার টাকা পাচ্ছেন। এটা পাচ্ছেন হচ্ছে আশি হাজার টাকায়। তো এই লোভনীয় অফারে এই প্রেসিডেন্সিয়াল খাটগুলো যদি নিতে চান অবশ্যই নেবেন। পুরোপুরি সলিড চিটাগং সেগুন কাঠে নেওয়া হয়েছে, পঞ্চাশ বছরের ফার্নিচার গ্যারান্টি পাচ্ছেন আপনারা। দরকার হলে জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নাই। এখানে ভালোবাসা লাভ খাট পাচ্ছেন মাত্র আশি হাজার টাকা অফার প্রাইজে। এটা নিতে চাইলে অবশ্যই লোভনীয় অফারটা মিস না করতে চাইলে যোগাযোগ করবেন। এটা ভালোবাসার একটা লাভ, এটা হচ্ছে ভালোবাসার ডাবল লাভ। এটা আশি হাজার টাকা, এটাও সেম প্রাইস আশি হাজার টাকায় পাচ্ছেন, খুবই রিজনেবল প্রাইসে সিজনিং করা, ফাঁকা ফাঁকা হওয়ার অপশন নাই ইনশাআল্লাহ। এটাও আশি হাজার টাকা, এটা আশি হাজার টাকায় পাচ্ছেন। তাজমহলটা পাচ্ছেন এক লক্ষ চল্লিশ হাজার টাকায়, খুবই রিজনেবল প্রাইসে, ফিক্সড প্রাইসে, দামাদামি করার অপশন নাই। ইভা furniture যে প্রাইসগুলো আপনার দিয়ে দিচ্ছে সেই প্রাইসগুলো খুবই রিজনেবল প্রাইসটা আপনাদের দিয়ে দিচ্ছি ইভা furniture. তো এখানে খুবই লাক্সারিয়াস ওয়াল শোকেসটা পাচ্ছেন, গোলাপ walshokis আমরা যেটা বলে থাকি, এটা পাচ্ছেন মাত্র আশি হাজার টাকায়। পিছনে কাঠ দেওয়া, কোনো ফ্লাইবোর্ডের অপশন নাই, কারণ ইভা furniture ফ্লাইবোর্ড দেয় না, কারণ ফ্লাইবোর্ড বেশি দিন টিকসই হয় না, কাঠটা বেশি দিন টিকসই হয়। অনলি আশি হাজার টাকায় পেয়েছেন চিটাগাং সেগুন কাঠে। নিতে চাইলে অবশ্যই ইভা ইভা furniture imo WhatsApp number যোগাযোগ করবেন। এরকম sofa পাচ্ছেন মাত্র এক লক্ষ টাকায়। খুবই রাজকীয় মডেলের পিলারটা দিয়েছি, আট আট মোটা পিলার, পায়াটা দিয়েছি হচ্ছে পাঁচ পাঁচ মোটা পিলার নিয়ে করেছি, ফুললি সিজনিং করা, ফাঁকা বাঁকার অপশন নাই। এটা নিতে চাইলে অবশ্যই নিতে পারেন, মাত্র এক লক্ষ টাকায় পাচ্ছেন। এই টু টু ওয়ান ফাইভ সিটের sofa সেটটা পাচ্ছেন অনলি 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 পঁয়ষট্টি হাজার টাকায়। এটা হচ্ছে গাড়ি দিয়েছি দুই ইঞ্চি, পায়া দিয়েছি পাঁচ পাঁচ, এটাও পায়াটা দিয়েছি পাঁচ পাঁচ, হাতা পাঁচ পাঁচ, এটা হাতাটা পাঁচ পাঁচ দিয়েছি। এরকম রাজকীয় প্রেসিডেন্সিয়াল তিন পাটের almari নিতে চাইলে এই আলমারিগুলোর প্রাইস অনলি পড়বে হচ্ছে আশি হাজার টাকা। পিছনে কাঠ দেওয়া, কোনো ফ্লাইবোর্ডের অপশন নাই, জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নাই। আমাদের কাছে ফুল একটা বেডরুম সেট আপ আছে ইনশাআল্লাহ। তো নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। তারপর দেখাবো খুবই লাক্সারিয়াস মডেলের তিন পাটের প্রেসিডেন্সিয়াল, একটা প্রেসিডেন্সিয়াল খাট দেখাবো। এই খাটটা হচ্ছে লম্বায় দিয়েছে আট ফিট, পাশে দিয়েছে ছয় ফিট, মোটা ফিটনেস দিয়েছে সলিড পাঁচ ইঞ্চি কাঠের ভিতর নয়, খুবই লাক্সারিয়াসভাবে করা, সিজনিং করা, ফাঁকা ফাঁকার অপশন হয়। তো এটা পাচ্ছেন মাত্র মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায়। তো দামাদামি করে নিতে পারবেন। যারা সিজনিং করা ফার্নিচার কিনতে চান খুবই রিজনেবল প্রাইসে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে, তো অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন। তো আমাদের ফ্যাক্টরি লোকেশন বৃহত্তর মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনারা জাস্টিফাই করে খুবই রিজনেবল প্রাইসে সলিড চিটাগাং সেগুন কাঠে ফার্নিচার কিনতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।